মিডিল ক্লাস তো অনেক কিছুই সম্ভব হয় না। আর ইন্টারনেটের যে দাম, ভিডিও করে দিয়া ওই পয়সা আমি উঠাতে পারি না। আবার আজকে নতুন কাহিনী কি জানেন? নতুন কাহিনী হচ্ছে আজকে বাইকে তেল আনতে গেছি, তেল হচ্ছে একশো বাইশ টাকা লিটার অকটেন। এখন আজকে পাম্প থেকে বলতেছে ভাই তেলের দাম কিন্তু বাড়ছে। কত বাড়ছে? দুই টাকা। এটা কোনো কথা? আবার দুই টাকা বাড়লো। আচ্ছা, এয়ারপোর্ট থেকে মহাখালী যাচ্ছি, ভাড়া যদিও খুবই কম, নগণ্য দুইশো টাকা নিছি, ভাড়া আছে আড়াইশো থেকে তিনশো, সাড়ে তিনশো, কিন্তু সকালবেলা তাই ঢুকতেছি ঢাকার মধ্যে, মানে ওইদিকে গেলে ভাড়া আছে, তাই আসলাম। আমি আসলে গাজীপুর থেকে এসে এয়ারপোর্টে দাঁড়ালাম, দাঁড়ানোর পরে ওইখানে হচ্ছে আমার জ্যাকেট যেটা গরম লাগছে, জ্যাকেট খুলে ঠিক করতেছিলাম। এই সময় এক ভাই আসলো, ভাই এসে বললো ভাই মহাখালী চলেন, মহাখালী যাবেন কিনা? তো বললাম যে ভাই ঠিক আছে, আমার সর্বোচ্চটাই বলছি যে সর্বনিম্ন যেটা আর কি দুশো টাকা। তো ভাই আসলে বলতেছে একশো বিশ টাকা। পরে বললাম ভাই এটা সম্ভব না, সকালবেলা অফিস টাইমে ভাড়া হচ্ছে আপনার আড়াইশো থেকে তিনশো টাকা, সেখানে দুশো টাকা বলছে আপনার, এখন আপনার খুশি। তো ভাই পরে উঠে বসলো, তো বাইরে নিয়ে যাইতেছি। সকালবেলা ওয়েদারটা খুব ভালো লাগে আমার, কারণ সকালবেলা হচ্ছে নতুন দিনের শুরু, ভোরের শুরু, এবং এত সুন্দর একটা ওয়েদার থাকে, ঠান্ডা ঠান্ডা একটা বাতাস থাকে, যেটা খুবই আসলে ভালো লাগা, এটা প্রকাশ করার মতো না। আর রিসেন্টলি আমার একটা বাইক খুব ভালো লাগছে, খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে, সেটা হচ্ছে Hero Xtreme R one twenty five C C. বাইকটা যদিও অনেক ধরনের বদনাম আমি শুনি বা আছে, আমি নিজেও বাইকটা চালাইছিলাম টেস্ট ড্রাইভ দেওয়ার জন্য, একজনের কাছে টেস্ট ড্রাইভ দিলাম, তো বাইকটা খুব ভালো লাগছে। বাইকটা যে বন্ধ হয়ে যায় কথাটা সত্য, কিন্তু ওইটা আসলে আপনার মানে হয় না যে একটা বাইকের সাথে কিছুদিন চালাইলে অ্যাডজাস্টেবল হয়ে যায়, যে বোঝা যায় যে এটার ভালো মন্দ কি বা এটা কোন দিকে কি চায়, তো এরকম আর কি, ওর সাথে অ্যাডজাস্টেবল হইতে হবে। তারপরও নাকি ওটা অনেক বিরক্তিকর, কারণ আপনার বাইক যদি ঘন ঘন বন্ধ হয়ে যায়, এটা রাইডারের জন্য আসলে খুবই বিরক্তিকর একটা বিষয়। আশা করি এটা ঠিক হয়ে যাবে, কারণ নতুন নতুন আপডেটের বাইকগুলো আসতেছে, বিশেষ করে এই সেগমেন্টের যে বাইক হিরো এক্সট্রিম যেটা আসছে, আমার ভাই পুরো মন কেড়ে নিচ্ছে, আমি ফিদা হয়ে গেছি, আমি একটা কিনবো ইনশাল্লাহ, এবং আজকের থেকে টাকা জমাইতেছি। তো দোয়া করেন আপনারা যেন খুব তাড়াতাড়ি কিনতে পারি, কারণ গরিব মানুষ ভাই টাকা নাই। আর এই যে বাইকটা দেখতেছেন ডিসকভার, এটা চালাচ্ছি আজকে আট নয় মাস হবে, এটা নতুন বাইক, বাট বাট ভাই আমার ওই বাইকটা এতটাই ভালো লাগছে, মানে পুরা আমি আমি ফ্যান হয়ে গেছি বাইকটার। এবং বাইকটা আসলে আমার জন্যই মনে হচ্ছে আমার জন্য তৈরি করা হয়েছে। বসার পরে মানে এত সুন্দর একটা পারফেক্ট একটা কমফোর্ট পাইলাম, এবং এত সুন্দর ফিডব্যাক যে মনে হচ্ছে আমি বাইকটা সারাদিন রাইড করলেও মনে হয় আমার ব্যাক পেন ট্যাক পেন হবে না, এত সুন্দর লাগছে। তো যাই হোক, আর সবচেয়ে প্লাস পয়েন্ট যেটা একশো পঁচিশ C C one twenty five C C যে বাইকটা, সেটাতে আসলে স্পোর্টি লুক দেওয়া আছে, মোটা চাকা দেওয়া আছে, এবং মানে আমি যা চাই, আমার মতো মিডল ক্লাস মধ্যবিত্ত যা চাই সব কিছু ওটার মধ্যে দেওয়া আছে। তারপরে কোয়ালিটি কম্প্রোমাইজ প্রাইস যাই বলেন না কেন ভাই, এই দামের ভিতরে আসলে আমি এটা ওকে বলবো পারফেক্ট, আমি খুশি। এখন ঘটনা হচ্ছে কবে নিব, এর জন্য আসলে টাকা পয়সা খুব খুবই একটা প্রবলেমের মধ্যে আছি। ইউটিউব থেকেও কোনো টাকা ইনকাম করতে পারি নাই, মানে এখনও পকেটে আসে নাই, আর ফেসবুক তো নাই। তো আর এছাড়া যে কাজগুলো করতেছি এখান থেকে টাকা জমানো খুব টাফ ব্যাপার। তারপরেও শুরু করলাম, এক টাকা হইলেও জমাবো আজকে। তা আজকে শুরু করলাম, মানে এক টাকা হলে কথার কথা, এক টাকা তো আসলে জমা কিছু করা যায় না। তারপরেও বললাম আসলে আজকে জমাবো আজকে থেকে ওই বাইকটার জন্য, ওই বাইকের নামে লিখে রাখবো হিরো এক্সট্রিম। তো ওই বাইকটা আমি কিনবো ইনশাল্লাহ, আগামী এক বছর টাইম নিলাম, এই এক বছরের ভিতরেই আমি বাইকটা কিনবো ইনশাল্লাহ। এখন দেখার বিষয় হচ্ছে এতদিন বাইকটা থাকে কিনা। অনেক সময় তো বাইক দেখা গেছে আপলোড করার ফলে ওই বাইকগুলো আর আসে না। তো যাই হোক, আশা করি থাকবে। তো সবাই আমার সাথে থাকেন, দোয়া করেন, আর আমার জন্য স্পেশালি দোয়া করবেন যেন আমি বাইকটার জন্য টাকা খুব তাড়াতাড়ি জমাতে পারি এবং যে কোনো উছিলায় যে কোনো ঘটনা দিয়ে আল্লাহ যেন আমাকে তাড়াতাড়ি বাইকটা আমার হাতে এনে দিতে পারে। তো দোয়া করেন সবাই, আর ভাইয়ের সাথে থাকবেন। আসলে ভাই চাই তো অনেক কিছু করতে, কিন্তু কি করবো বলেন, মিডল ক্লাস তো অনেক কিছুই সম্ভব হয় না। আর এই যে কষ্ট করে ভিডিওগুলো করি, ভিডিওগুলো করে আপলোড দিই, আমার নিজের জন্যই দিই। তারপর আপনারা যারা দেখেন, আপনারা আমাকে রিকোয়েস্ট করেন, তো আপনাদেরকে বলবো দেখেন ভাই, আসলে ভিডিও ছাড়লেই তো হয় না, এর জন্য ভাই টাকা খরচ করতে হয়, নেট লাগে, ইন্টারনেট কিনতে হয়। আর ইন্টারনেটের যে দাম, ভিডিও করে দিয়া ওই পয়সা আমি উঠাতে পারি না। তো যাই হোক, দোয়া করবেন সবাই আমার জন্য। আমার ইউটিউবে কিন্তু আমার অলরেডি ফোরটি ফাইভ ডলার জমা হয়ে গেছে। তো আমার আর সিক্সটি ডলারের জন্য আপনারা সবাই আমাকে সহযোগিতা করেন, হেল্প করেন। তো আপনারা যদি আমাকে ভালোবাসা দেন, হেল্প করেন, আমার ভিডিওটা শেয়ার করেন, দেখেন, কমেন্ট করেন, লাইক করেন, তাহলে কিন্তু ভাই আমার ইউটিউবের ভিতরে, আমার অ্যালগরিদমের ভিতরে আমার ভিডিওগুলো আস্তে আস্তে বাড়বে, উঠবে। তখন কিন্তু আমি তাড়াতাড়ি পেমেন্টটা পাবো। আর ভাই পেমেন্ট যদি পেয়ে যাওয়া শুরু করি তাহলে তো মনে করেন তাড়াতাড়ি নতুন বাইক কিনবো, আর নতুন বাইক কেনার পরে নতুন নতুন ভিডিও দিব, নতুন নতুন জায়গায় যাবো। ভাই কত স্বপ্ন ভাই, আপনাদেরকে সাথে নিয়ে ভাই কত জায়গায় যাবো, কত জায়গায় ঘুরবো, কত কিছু দেখাবো, হ্যাঁ নতুন নতুন এক্সপিরিয়েন্স নিব। সেগুলো ভাই হচ্ছে না শুধুমাত্র টাকার জন্য, টাকার জন্য। Money, money is the second god. মানুষ যে বলে ভাই ঠিকই বলে, মাঝে মাঝে মনে হয় money is the second god, but আল্লাহ জানে সবই পারে। আল্লাহ তো আসলে সেকেন্ড গড বলতে কিছু নাই, সব কিছুই আল্লাহ হ্যান্ডেল করে, আল্লাহ is one. So বলবো আল্লাহ আপনি আমাকে তাড়াতাড়ি মানে এত টাকা পয়সা মালিক বানিয়ে দেন যেগুলো আমি সৎ পথে খরচ করতে পারি এবং আমার বন্ধুদেরকে নিয়ে, ফ্যান ফলোয়ারদেরকে নিয়ে সামনে আগাইতে পারি। এরকম একটা সিচুয়েশন, এরকম একটা পরিস্থিতি আপনি আমাকে দিয়ে দেন আল্লাহ।
তো আমরা এই মুহূর্তে আছি বনানী ফ্লাইওভারে, দেখতে দেখতে চলে আসলাম। রাস্তা খুব বেশি না, অল্প, কিন্তু জ্যামজট অনেক বেশি। আর এই অল্প রাস্তার জ্যামজট বেশি, এই জিনিসটা মানুষ বুঝতে চায় না, এই জন্য মানুষ ভাড়াও বাড়াতে চায় না, সমস্যা। তারপরেও ধরেন যে এখনকার যুগে, মানে এখনকার সময়ে এত পরিমাণ বেকার বাড়ছে, বিশেষ করে এই যে সরকারের পতন হওয়ার পর থেকে প্রচুর পরিমাণে বাইকার বেড়ে গেছে, রিক্সাওয়ালা বেড়ে গেছে, সিএনজিওয়ালা বেড়ে গেছে, মানে এভরিথিং is বেড়ে গেছে। তো এই বেড়ে যাওয়ার কারণে হচ্ছে আমাদের, আমরা যারা আগের থেকেই কষ্ট করে চলি, তাদের কষ্ট আরও বেড়ে গেছে, কারণ এই এই কষ্টের ভাগের মধ্যে আরও অনেক ভাগ বসে গেছে। আর এত ভাগ বসলে তো বুঝেন ভাই, এক নলা যদি আপনি ভাত খান, সেখানে আপনার আধা নলারও অর্ধেক খাইতে পারতেছেন। তো জিনিসটা এমন হয়ে গেছে। তো দোয়া করবেন সবাই যেন জিনিসটা শেষ হয়। আবার আজকে নতুন কাহিনী কি জানেন? নতুন কাহিনী হচ্ছে আজকে বাইকে তেল আনতে গেছি, তেল হচ্ছে একশো বাইশ টাকা লিটার অকটেন। এখন আজকে পাম্প থেকে বলতেছে ভাই তেলের দাম কিন্তু বাড়ছে। কত বাড়ছে? দুই টাকা। এটা কোনো কথা? আবার দুই টাকা বাড়লো, আচ্ছা ঠিক আছে। তারপরে সিমের যে নেট ইন্টারনেট ভরি, সিমের নেট কিনতে গেছে এমবি কার্ড, ওখানে যায় শুনি যে ভাই বিশ টাকা কোনো এমবি নাই, তিরিশ টাকাও নাই, চল্লিশ টাকার নিচে কোনো এমবি নাই। আশ্চর্যের বিষয় ভাই। তারপরে হচ্ছে বিশ টাকা কোনো যে ফোনের রিচার্জ সেটাও করা যায় না। মানে হচ্ছেটা কি ভাই বলেন তো? একসময় দেখা যাবে যে একশো টাকার নিচে কিছুই নাই। তো এইরকম করলে কি হবে? বাংলাদেশ তো আর গরিব, এমনিই গরিব, তার মধ্যে আমরা মনে করেন যে ছাড় পোকার মতো বড় হচ্ছি সবাই, হ্যাঁ, আরেকজনের সাপোর্টে সাপোর্ট। এখন এই সাপোর্টটা যদি চলে যায় তাহলে তো সে সবই শেষ। এই যাদের পকেটে দশ টাকা বিশ টাকা আছে তারা কি করবে? কিছু তো করতে পারবে না। একটা ইমার্জেন্সি সিচুয়েশনে পড়লে কোথাও ফোনও করতে পারবে না, আবার কোনো কাজও, যারা স্টুডেন্ট আছে যাদের পকেটে মাত্র বিশ টাকা আছে তিরিশ টাকা আছে, তারা ইন্টারনেট লাগবে এই মুহূর্তে, ফর্ম ফিল আপ আছে, বিভিন্ন ঝামেলা আছে, এইগুলোও করতে পারবে না। সো এগুলোর দিকে আমার মনে হয় লক্ষ্য রাখা উচিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমি প্রায় চলে আসছি মহাখালীর কাছাকাছি, আর জ্যামজটের ভিডিও আপনাদের সামনে দিতে চাই না। আল্লাহ হাফেজ।